নমস্কার বন্ধুরা বন্ধুরা বাংলা শিক্ষা পোর্টাল আইডি আমাদের হচ্ছে কি স্টুডেন্টদের সমস্ত কাজে লাগে, যেরকমই কোনো রকম কোনো হচ্ছে কি ক্লাসে ভর্তির ক্ষেত্রে, ঠিক আছে, কিংবা কোনো রকম স্টাইপেন্ড ফর্ম ফিল আপের ক্ষেত্রে বন্ধুরা এই বাংলা শিক্ষা পোর্টাল আইডি খুবই জরুরি, ঠিক আছে। সেক্ষেত্রে আপনাদের বাংলা শিক্ষা পোর্টাল আইডি থাকে। তো বাংলা শিক্ষা পোর্টাল আইডিগুলো আপনারা কোথা থেকে পান না, আপনারা হচ্ছে কি আপনারা যে স্কুল থেকে ট্রান্সফার সার্টিফিকেট দেওয়া হয়, ঠিক আছে, যে কোনো স্কুলে আপনার ট্রান্সফার হয়ে যাচ্ছেন কিংবা হচ্ছে গিয়ে একটা স্কুলে পাস আউট হয়ে গেছে, হয়তো স্কুল থেকে পাস আউট হয়ে গেছে, কলেজে ভর্তি হবেন, তো সেক্ষেত্রে আর কি আপনাদের হচ্ছে এই সার্টিফিকেটগুলো আপনারা পেয়ে থাকেন, ঠিক আছে। কেউ কেউ টিসি সার্টিফিকেটও বলে, তা সেখানে হচ্ছে কি এই বাংলা শিক্ষা পোর্টাল আইডি থাকে। তো বন্ধুরা এই বাংলা শিক্ষা পোর্টাল আইডি আপনারা কিন্তু অনলাইন থেকেও বের করবে করতে পারবেন, ঠিক আছে। তো সেটা কিভাবে আজকে বের করতে পারবেন আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বলবো। তো বন্ধুরা অনেক সময় আপনাদের অনেক ক্ষেত্রে ফর্ম ফিল আপের ক্ষেত্রে স্টাইপেন্ড কিংবা বলো কিংবা কোনো হচ্ছে ভর্তির ফর্ম ফিল আপের ক্ষেত্রে আপনার যে ট্রান্সফার সার্টিফিকেট স্কুল থেকে দেয়, তো সেই স্কুলের সার্টিফিকেট আপনাদের নিয়ে যেতে মনে থাকে না কোনো কারণ হয়তো, তো সেক্ষেত্রে আপনাদের হয়রানির সম্মুখীন হতে হয়, ঠিক আছে। আবার বাড়ি থেকে আপনাদের সেই সার্টিফিকেট নিয়ে যেতে হয়, গিয়ে সেই বাংলা শিক্ষা পোর্টালের যে আইডি নাম্বার সেই আইডি নাম্বার দিতে হয়। তো সেক্ষেত্রে আমি একটা প্রসেস দেখাবো, সেখান থেকে আপনারা খুব সহজেই আপনাদের বাংলা শিক্ষা পোর্টাল আইডি আপনারা অনলাইন থেকে বের করে নিতে পারবেন। তো সেক্ষেত্রে আপনারা অনেক কিছু প্রসেস আছে, তো দেখলাম আমি সমস্ত প্রসেস এখানে কাজ হচ্ছে না, শুধুমাত্র আপনাদের আধার কার্ডের নম্বরটা থাকলে আপনারা এই কাজটা করতে পারবেন। তো বন্ধুরা চলে যাওয়া যাক ভিডিওর মূল পর্বে। তো দেখুন বন্ধুরা, এখানে প্রথমে আপনাদের এই বাংলা শিক্ষা অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে হবে। তো অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে বন্ধুরা আপনারা এখানে চলে আসবেন। তো আসার পর দেখুন বন্ধুরা এখানে দেখুন did you know বলে লেখা আছে, দেখুন এই যে অপশান, এই অপশানে আপনারা ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেখুন লেখা আছে now your Bangla Shiksha student code বলে, তো এখানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করলে দেখুন বন্ধু এখানে অনেক কটা অপশান আছে। তো এখানে আপনার নাম, father's name, mother's name, date of birth, ঠিক আছে। তারপরে আপনাদের পাস আউট না কারেন্ট সেটা আপনাদের দিতে হবে, তারপর আপনার ডিস্ট্রিক্ট দিতে হবে। তো আমি সব কটাতে আর কি মোটামুটিভাবে ট্রাই করে দেখেছি, তো কোনোটাতে ঠিকঠাক কাজ হচ্ছে না। এই মাঝখানে এই যে অপশানটা দেখুন আধার নাম্বার এবং হচ্ছে গিয়ে আপনার হচ্ছে কারেন্ট স্ট্যাটাস, যেটা আর কি আপনি পাস আউট হয়ে আছেন না কারেন্টলি এখন পড়াশোনা করছেন সেটা আর কি। তারপরে হচ্ছে কি আপনার ডিস্ট্রিক্ট, এটাই দিয়ে বন্ধুরা কাজ হচ্ছে। তো এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে আপনারা প্রথমে আর কি যদি পাস আউট হয়ে যান সেক্ষেত্রে পাস আউট দেবেন, আর যদি আপনারা বর্তমানে পড়াশোনা করেন সেহেতু কারেন্ট থাকবে। তারপর আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন। তারপরে এখানে বন্ধুরা আপনার আধার নাম্বারটা দেবেন। আধার নাম্বারটা দেওয়ার পর দেখুন বন্ধুরা now your Bangla Shiksha student code বলে আপনারা এই যে অপশান আছে এই অপশানে ক্লিক করবেন। তো দেখুন বন্ধুরা এই অপশানে যখন ক্লিক করবেন দেখুন বন্ধুরা এখানে আপনার নাম চলে আসবে, আপনার পিতার নাম চলে আসবে, আপনার মায়ের নাম এখানে চলে আসবে, আপনার ডেট অফ বার্থ চলে আসবে এবং হচ্ছে গিয়ে পাস আউট আর কারেন্ট, তো এখানে কারেন্ট চলে আসবে যেহেতু এখনও পড়াশোনা করছে আর কি, ডিস্ট্রিক্ট নেম চলে আসবে। তারপর দেখুন শত নিচে বাংলা শিক্ষা স্টুডেন্ট কোড যেটা, তো সেই স্টুডেন্ট কোড নাম্বার এখানে চলে আসবে। তো এইভাবে বন্ধুরা আপনার স্টুডেন্ট কোড নাম্বার নিয়ে আপনাদের নিজস্ব কাজ আর কি খুবই যদি তাড়াতাড়ি কিছু থাকে তো সেটা আপনার সেরে নিতে পারবেন। তো ভিডিওটা ছিল আজকের এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।